Hi guys, welcome back to another mini vlog. এটা হচ্ছে পঞ্চমীর মিনি ভ্লগ। পঞ্চমীতে আমরা ঠাকুর দেখতে বেরিয়ে গেছিলাম। তো পঞ্চমীর দিন আমরা হোল নাইট ঠাকুর দেখেছি, কারণ সেদিন অনেকজনের প্ল্যান হয়েছিল, তো সবাই চলে এসেছিলো। আমরা দমদমের সাইডটা গেছিলাম। আমরা অনেকক্ষণ ঠাকুর দেখার পরে হচ্ছে আমি একটু কফি ব্রেক নিয়েছিলাম। কফির দোকান থেকে আমি একটু চটপট করে ব্ল্যাক কফি অর্ডার দিয়ে দিলাম, কারণ ব্ল্যাক কফি না খেলে শান্তি হয় না। অনেক ভালো ভালো ঠাকুর দেখেছি। আর অর্জুনপুরের ঠাকুরটা দেখতে গিয়ে আমাদের অবস্থা তো পুরোই খারাপ হয়ে গেছিলো, প্রচণ্ড ভিড় ছিল। ওরা পুরো পাড়া ঘুরিয়ে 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 মেন প্যান্ডেলে নিয়ে গেছিলো। তো নেক্সট টাইম থেকে যদি ওদের পুজো অফিসিয়ালসগুলো আর একটু খেয়াল রাখে তো খুব ভালো হয়। আর এই ঠাকুরটা তো অসাধারণ লাগছিল, তোমরা দেখতেই পাচ্ছ একটা রোবটিক ভাইব আছে। সব কটা ঠাকুরই খুব খুব ভালো হয়েছে, একটা ইউনিকনেস ছিল। আর এগুলো হচ্ছে আমার পাগল বন্ধুরা, যাদের সাথে আমি ঠাকুর দেখতে গেছিলাম। ওটা পৌলমী, এটা সৌমেন, আরও আসছে, এটা হচ্ছে আমার ভাই। আর তারপরেই আসছে আমাদের শ্রেয়সী, ওকে আমরা পুচকি বলে ডাকি। এই আজকের এখানে।